হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলা আবাস যোজনা সংক্রান্ত আবারও একটি বড় নির্দেশিকা জারি করেছে রাজ্যের পঞ্চায়েত দপ্তর। এখনও অবধি যারা দ্বিতীয় কিস্তি অর্থাৎ বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাননি তারা কিভাবে পাবে, কতজন পাননি? 3 লক্ষ বেনিফিশিয়ারি এখনও অবধি দ্বিতীয় কিস্তির টাকা পাননি। তারা অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়েছে, কিন্তু এখনও অবধি দ্বিতীয় কিস্তির টাকা পায়নি। তারা কিভাবে পাবে, কোন পদ্ধতিতে পাবে, কোন কোন শর্তগুলি মানলে দ্বিতীয় কিস্তির টাকা পাবে, আর এখনও অবধি কতজন বেনিফিশিয়ারি বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছে, এ সংক্রান্ত হাজারো প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে দেবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, এখনও অবধি অনেক বেনিফিশিয়ারি রয়েছে যারা দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পাননি। কোন কোন জেলায় কতজন বেনিফিশিয়ারি টাকা পাননি এবং যারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছে ওই 12 লক্ষ লিস্টের মধ্যে যারা অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়েছে, বাড়ি কমপ্লিট করেছে, সমস্ত ক্রাইটেরিয়া মেনটেন করেছে, কিন্তু এখনও অবধি কিছু শর্ত আছে যেগুলি মেনটেন করেননি বলে দ্বিতীয় কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে এসে পৌঁছয়নি। সেই কী কী শর্ত রাজ্য সরকার জারি করেছে, তারা কোন কোন শর্তগুলি মেনে উঠতে পারেনি, আরও যে 16 লক্ষ বেনিফিশিয়ারি প্রথম কিস্তির টাকা ডিসেম্বর মাস থেকে পাবে PWL থেকে, এবং অনেক নতুন বেনিফিশিয়ারিও আছে, তাদের সম্বন্ধে রাজ্য সরকার কি বলেছে সে সমস্ত রায় একটি প্রতিবেদনের মাধ্যমে আজকে আলোচনা করব। আসুন দেখে নিই কি বলছে। পুরোমাত্রায় বর্ষা নামার আগে বাংলা বাড়ি প্রকল্পে বাকি 3 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য সরকার। যে সর্বমোট 12 লক্ষ বেনিফিশিয়ারি রয়েছে তাদের মধ্যে 9 লক্ষ বেনিফিশিয়ারিকে এখনও অবধি প্রথম কিস্তি সহ দ্বিতীয় কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনও অবধি 3 লক্ষ বেনিফিশিয়ারিকে যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পর বাড়ি করা শুরু করেছে তারা এখনও অবধি দ্বিতীয় কিস্তির টাকা পাননি। সূত্রের খবর, এখনও পর্যন্ত 9 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছে, যেটি আমি আগেই বললাম। বাকিদেরও যাতে দ্রুত টাকা পাঠানোর ব্যবস্থা করা হয় সে কারণে প্রতিটি জেলা প্রশাসনকে নির্দেশ পাঠিয়েছে রাজ্য। সে মর্মে প্রতিটি জেলা প্রশাসনের সঙ্গে ভার্চুয়ালি কনফারেন্স করেছেন পঞ্চায়েত দপ্তরের পদস্থ উচ্চকর্তারা। 21শে মে উত্তরবঙ্গে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে 12 লক্ষ উপভোক্তাকে বাংলা বাড়ি দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটি তিনি আগেই কথা দিয়েছিলেন রাজ্যের মানুষকে। নিয়ম অনুযায়ী প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল পর্যন্ত বাড়ির নির্মাণ কাজ শেষ হলে তবেই মিলবে দ্বিতীয় কিস্তির টাকা। জানা গেছে 12 লক্ষের মধ্যে এখনও পর্যন্ত 10 লক্ষ উপভোক্তার বাড়ি লিন্টেল পর্যন্ত সম্পূর্ণ হয়েছে। তাদের মধ্যে 9 লক্ষর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে অলরেডি দ্বিতীয় কিস্তি 60,000 টাকা। বাকি 1 লক্ষের অ্যাকাউন্টে এখনও টাকা পাঠানোর প্রক্রিয়া চলছে, যাদের অ্যাকাউন্টে ঢোকেনি কোনো চিন্তার কারণ নেই। যে 1 লক্ষ বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে টাকা পৌঁছায়নি, হতে পারে সেই 1 লক্ষের মধ্যে আপনি রয়েছেন যারা আমাকে প্রতিনিয়ত মেসেজ করছেন।
কোনো রকম টেকনিক্যাল প্রবলেমের জন্য সেই টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছায়নি। আপনি যে ক্রাইটেরিয়া শর্ত আছে বাড়ি তৈরির পিছনে, আপনি কিন্তু সেগুলি সম্পূর্ণ করেছেন, তারপরও পৌঁছানি শুধুমাত্র টেকনিক্যাল কারণে। ওয়েট করুন, টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে নির্দিষ্ট সময়ে। কিন্তু যারা সরকারি নিয়মে লিন্টন পর্যন্ত বাড়ি তুলতে পারেনি তাদেরও দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। বকেয়া কাজে গতি আনতে জেলা প্রশাসনের আধিকারিকদের বাড়ি বাড়ি গিয়ে পরিদর্শন করতে বলা হয়েছে। যেহেতু 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তির টাকা জেলায় জেলায় চলে গেছে, সেক্ষেত্রে লিন্টন পর্যন্ত কাজ শেষ হলেই সংশ্লিষ্ট ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠিয়ে দেবে জেলা প্রশাসন। দ্বিতীয় কিস্তির টাকা পাবেন এমন উপভোক্তার সংখ্যা সব থেকে কম নদিয়ায়, পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুর জেলায়। তবে মালদহ, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা জেলায় এই সংখ্যা অনেকটাই বেশি, সূত্র বলছে। প্রশাসনিক মহলের মতে দ্রুত কাজ শেষ করতে হলে নজরদারি আরও বাড়ানো প্রয়োজন। এই প্রকল্প রূপায়ণের জন্য নবান্নের তরফে অ্যাডমিনিস্ট্রেশন ফান্ড খাতে প্রকল্প ব্যয়ে 0.16% অর্থ বরাদ্দ করা হয়েছে। কাজের অগ্রগতি দেখতে আধিকারিকদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ ওই তহবিল থেকেই দেওয়া হচ্ছে। আগামী দিনে এই খাতে আরও বরাদ্দ বাড়ানো হয় কিনা সেদিকেও নজর রয়েছে প্রশাসনিক মহলের। তার কারণ আরও যে দ্বিতীয় ফেজে 16 লক্ষ মানুষকে বাড়ি দেওয়া হবে, সেখানেও এই দ্রুত কাজ শেষ করার জন্য আরও তদারকির প্রয়োজন রয়েছে বলে মনে করছে আধিকারিক থেকে একদম নিচুতলার কর্মীরা। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এই যে শর্ত রাজ্য সরকার দিয়েছে সেই শর্ত পূরণ করলেও আপনি দ্বিতীয় কিস্তির যে 60,000 টাকা সেটি পেয়ে যাবেন, যদি আপনি 3 লক্ষ যে বেনিফিশিয়ারি টাকা পাননি তার মধ্যে হয়ে থাকেন। আর যারা এখন অবধি ক্রাইটেরিয়া শর্ত পূরণ করার পরেও টাকা পাননি, যারা 1 লক্ষ লিস্টের মধ্যে রয়েছে, তারা অতি দ্রুত টাকা পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আবাসের দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।